সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আমরা রওনা হয়েছি পাটুল মিনি কক্স বাজারের উদ্দেশ্যে, কিন্তু আমরা পাটুল মিনি কক্স বাজার যাব না, যাব একটু ব্যতিক্রম জায়গায়। পাটুল থেকে হাতের ডান দিকে 15 মিনিটের রাস্তা, আমরা ঠিক সেখানেই যাব। জায়গাটির নাম হচ্ছে ত্রিমোহনী এবং ত্রিমোহনী থেকে আমাদের পাটুল বিলের একটা আশ্চর্য সুন্দর রূপ দেখা যায়, যা আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখাতে চলেছি। খুব শীঘ্রই আমরা পাটুলে রওনা হয়ে গেলাম। পাটুল, এই যে পাটুল ব্রিজ, আমাদের পাটুল ব্রিজটি পার হচ্ছি আমরা এখন। এই যে পাটুল নদী, এই নদীটা খুবই সুন্দর। আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন।
সমুদ্রের পানিতে মেলা খাওয়ার, এই জন্য মাছের বলে খিদা নাই, ভাই রাগ করে চলে যাচ্ছে।
এখানে ইতিমধ্যে আমাদের মাল সামানা চলে আসছে, আমার ফ্রেন্ডরাও চলে আসছে, গাড়িটায় রাখতেছে। এই যে দুইজন মৎস্য শিকারী, এখন আমার ফ্রেন্ডরা মালামাল তুলতেছে নৌকায়।
ভুল নৌকা তুলিচ্ছ মামা, ভুল নৌকা তুলতেছ। হ্যাঁ, এটা ভুল নৌকা। সোহেলি আমার মধ্যে সর্বপ্রথমকার বিবাহিত ছেলে, এখনো পর্যন্ত ওর সবচেয়ে শক্তিশালী আমার মধ্যেকার। দেখালেন, চিনে রাখেন।
এটা আমাদের অর্গানাইজার প্লাস শেফ প্লাস ঘাতক।
ফাঁকা যাবি, নৌকা ফাঁকা যাচ্ছে, পড়ে যাবো কিন্তু। এ ভাই কি করছেন আমাদের?
তুমি আমরা বান দিচ্ছি। হ্যাঁ, না না, দুইজন ধরলেই চলে।
কোনটা আমাদের? ওইটা?
এই যে আমার নায়ক ইতিমধ্যে আমার মধ্যে চলে আসছে। লিজেন্ডের নৌকা, এই জন্য লিজেন্ডেরা কাজ করতেছে। সব লিজেন্ড এক জায়গা হয়ে গেছে, ইনস্ট্যান্ট ইয়ে তৈরি হয়ে যাচ্ছে, সামিয়ানা তৈরি হয়ে যাচ্ছে।
যাত্রা শুরু।
সমাধান।
যাত্রা শুরু হয়ে গেল এবং এই অপরূপ পরিবেশ দেখতে দেখতে প্রকৃতির মাঝে আমরা হারিয়ে যেতে লাগলাম ও সৌন্দর্য উপভোগ করতে লাগলাম।
গান উপভোগ করতে করতে চলে আসলাম রেস্ট হাউসে।
এটি আমরা মাছ মারবো। ও কি একটা অস্থির জায়গা, সেই মাছ মারবো।
রেস্ট হাউসে ঢোকার পরপরই দেখতে পাই সুন্দর গাছটি। এটা আসলে ম্যানগ্রোভ গাছ, এটা পানির মধ্যেই জন্মায়। সাধারণত সুন্দরবনে এই গাছগুলো দেখতে পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের রেস্ট হাউস ও ফ্রেন্ডরা সবাই দাঁড়িয়ে আছে, প্রাকৃতিক দৃশ্যের উপভোগ করতেছে। এখানে কেউ কেউ রান্নার জন্য ব্যস্ত হয়ে গেছে, আর আমরা তিন বন্ধু মিলে নৌকা নিয়ে বের হয়ে গেছি মাছ ধরার উদ্দেশ্যে। খুব রিল্যাক্স টাইম পার করতেছি যেন একটি মাছ আমরা ধরতে পারি এবং নৌকাতে ভাজি করে খেতে পারি, এমন একটা উদ্দেশ্য নিয়ে আমরা মাছ মারার প্রতিযোগিতা করতেছি, কে আগে একটি মাছ ধরতে পারে। সাথে থাকুন ও দেখতে থাকুন। আরেকদিকে নৌকায় করে আমার দুই বন্ধু ঘুরতেছে, তুষার আর রনি।
দুই বন্ধু তুষার।
কি সুখে জীবন কাটাবো, যাব আমি কোনখানে, পিরিতি নাতেরি ফল ধরলো না মোর বাগানে।
পরাজয় দুঃখের দহনে করুণ রদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
পরাণ ভরে তোমায় দেখবো, পরাণ ভরে তোমায় দেখবো, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
এদিকে গান শুনতে শুনতে খাবারের সময় হয়ে গেছে, ইলিশ মাছ হয়ে গেছে, খাসির মাংস নামানো হচ্ছে। এটা হচ্ছে আমাদের মূল প্লাটার দুপুরের খাবার। দুপুরের খাবার শেষে সবাই মিলে বারান্দার মাঝে একটু টান হয়ে এই প্রাকৃতিক অপরূপ দৃশ্যগুলো দেখতে দেখতে এবং আপনাদের দেখাতে দেখাতে বলে দিচ্ছি, এই জায়গাটির প্রাকৃতিক রূপ খুবই সুন্দর এবং আমাদের কাছে খুবই উপভোগ্য লেগেছে। আপনারা যদি আসতে চান খুবই অল্প সময়ে, একদিনের সময় হাতে নিয়ে এখানে চলে আসতে পারেন খুবই অল্প টাকা খরচে।
বিলের পানির শব্দের আওয়াজ শুনতে শুনতে আমরা এখন রওনা হয়ে গেছি গোসলের উদ্দেশ্যে। আমরা সব ফ্রেন্ডরা মিলে এখন যাচ্ছি পাঁচগাঁও এলাকায়। এই এলাকায় একটি বিলের মাঝখান দিয়ে সম্পূর্ণ রাস্তা চলে গিয়েছে এবং এই রাস্তাটিতে গোসল করার মজাই আলাদা।
কি অসাধারণ দৃশ্য, একবারে সিনেমার মতো দৃশ্য।
এমন সুন্দর দৃশ্য নিজের চোখে দেখার অনুভূতিটাই আলাদা। সকল ক্লান্তির শেষ মনে হয় এখানেই। এখানে নৌকা থামিয়ে আমরা এখন গোসল করব সব ফ্রেন্ড। আমাদের নৌকাটি এখানে নোঙর করলাম এবং কিছু প্রাকৃতিক ফিল নিলাম। খুবই অসাধারণ লাগতেছিল এই দৃশ্যটা দেখতে। গ্রামের পাশ দিয়ে, সূর্যের পাশ দিয়ে যখন নৌকাগুলো যাচ্ছে, কি যে সুন্দর লাগতেছে, আমার তো খুবই উপভোগ্য লেগেছে। অলরেডি সবাই নামার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। ইতিমধ্যে দুইজন পানির মধ্যে অলরেডি নেমেও গিয়েছে। ইতিমধ্যে সূর্য ডুবে গিয়েছে এবং কেউ যদি এখানে আসতে চান, উপভোগ করতে চান এই দৃশ্যগুলি, চলে আসুন মাত্র 500 টাকা খরচে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।